ভুয়ো আইপিএস পরিচয় দিয়ে একাধিক প্রতারণা, গ্রেপ্তার, তদন্তে পুলিশ। বারাসাতের পর হাড়োয়া, গুণধশ্রী ঘরে। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার ঘটনা। পুলিশ সূত্রে জানা গেছে, হাড়োয়া থানা এলাকার দুটি মেয়ের সঙ্গে আইপিএস পরিচয় দিয়ে প্রায় 13.5 লক্ষ টাকা হাতিয়ে নেয় এক যুবক। তারপর বিচার পেতে তারা হাড়োয়া থানায় অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে হাড়োয়া থানার পুলিশ নিউ টাউন এলাকা থেকে বছর 27-এর রণজয় চ্যাটার্জি ওরফে সুস্মিত সেনকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে 10 দিনের পুলিশ হেফাজত শেষ করার পর আজ আবারও নিজেদের হেফাজতে পেতে বসিরহাট আদালতে পাঠিয়েছে হাড়োয়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ওই যুবকের নাম রণজয় চ্যাটার্জি ওরফে সুস্মিত সেন। তার বাড়ি এয়ারপোর্ট সংলগ্ন নারায়ণপুর এলাকায়। পুলিশ জানিয়েছে, এই যুবকের নামে একাধিক প্রতারণার অভিযোগ রয়েছে, এমনকি একাধিক নাম অর্থাৎ ছদ্মনাম ব্যবহার করে একাধিক মেয়ের সঙ্গে সম্পর্ক তৈরি করে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। তার পাশাপাশি নীলবাতি লাগানো গাড়ি ব্যবহার করে একাধিক জায়গায় প্রতারণা করে বেড়াতো ওই যুবক। ওই যুবকের ফাঁদে পড়ে হাড়োয়া থানা এলাকার দুই যুবতী তাদের কাছ থেকে প্রায় 13.5 লক্ষ টাকা হাতিয়ে নেয় ওই যুবক। মূলত নিউ টাউন এলাকা থেকে তাকে গ্রেপ্তার হওয়ার পর আদালতের মাধ্যমে 10 দিন আগে নিজেদের হেফাজতে পান হাড়োয়া থানার পুলিশ। তারপর 10 দিন হেফাজত শেষ করার পর আজ আবারও নিজেদের হেফাজতে পেতে বসিরহাট আদালতে পাঠিয়েছে হাড়োয়া থানার পুলিশ। এই যুবকের পিছনে আরও কোনো বড়সড় চক্র রয়েছে কিনা বা আরও অন্য কেউ জড়িত রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখছে হাড়োয়া থানার পুলিশ।